একদিকে হামাসের সাথে যুদ্ধ করছে ইসরায়েল, অন্যদিকে বহির্বিশ্বেও বিবেকবান দেশগুলোর সাথে লড়াই করতে হচ্ছে তাদেরকে। বিশেষ করে আয়ারল্যান্ড, স্পেন এবং দক্ষিণ আফ্রিকা সবথেকে সোচ্চার ইসরায়েলের বিরুদ্ধে। এবারে বিবাদের জেরে স্পেন থেকে অনির্দিষ্টকালের জন্য রাষ্ট্রদূত প্রত্যাহার করছে ইসরায়েল। দুই দেশের মধ্যে কূটনৈতিক সংকটের মধ্যে ইসরায়েল কূটনৈতিক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন পরামর্শের জন্য রাষ্ট্রদূত রোদিকা রাডিয়ান গর্ডনকে জেরুজালেমে ডেকে পাঠিয়েছেন বলে জানিয়েছেন। রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার পর স্পেনে ইসরায়েলি দূতাবাস অনির্দিষ্টকালের জন্য নিষ্ক্রিয় থাকবে বলে সৌদি গেজেটের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কোহেন প্রত্যাহারের খবরটি নিজেই এক্স বা টুইটার হ্যান্ডেলে এক পোস্টের মাধ্যমে জানান দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, ভিত্তিহীন অভিযোগে পুনরাবৃত্তিকারী স্প্যানিশ প্রধানমন্ত্রীর আপত্তিকর কথা বলার পরে আমি পরামর্শের জন্য জেরুজালেমে আসার জন্য স্পেনের ইসরায়েলি রাষ্ট্রদূতকে ডাকার সিদ্ধান্ত নিয়েছি। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক বিরোধ আরও গভীর করেছেন। তিনি বলছেন, ইসরায়েল আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলছে কিনা তা নিয়ে তার গুরুতর সন্দেহ রয়েছে। গাজা উপত্যকায় সামরিক অভিযানের সময় ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা বিষয়ে ইসরায়েলকে অভিযুক্ত করা কয়েকদিন পর তার এই মন্তব্য সামনে এলো। স্প্যানিশ প্রধানমন্ত্রীর সর্বশেষ এই মন্তব্যকে আপত্তিকর বলে নিন্দা জানিয়েছে ইসরায়েল। তিনি স্প্যানিশ নেতাদের সর্বশেষ অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন এবং এর প্রতিক্রিয়ায় পরামর্শের জন্য মাদ্রিদে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রোডিকা রেডিয়ান গর্ডনকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে দখলদার ইসরায়েলকে আবারও তুলোধনা করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তিনি বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল আন্তর্জাতিক আইন মানছে কিনা এ ব্যাপারে তার সত্যিকারের সন্দেহ রয়েছে। পেদ্রো বলেন, যেসব ভিডিও আমরা দেখছি এবং যেভাবে শিশুদের মৃত্যু পাচ্ছে, আমার সত্যিকারের সন্দেহ রয়েছে ইসরায়েল আন্তর্জাতিক আইন মানছে না। স্পেনের রাষ্ট্রীয় টিভি চ্যানেল টিভিইকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী সান্তোস আরও বলেন, গাজায় আমরা যা দেখছি তা গ্রহণযোগ্য নয়। স্পেনের প্রধানমন্ত্রী এই বক্তব্যকে লজ্জাজনক বিবৃতি হিসেবে অভিহিত করেছে দখলদার ইসরায়েল। সান্তেজের এই বক্তব্যের পরে স্পেনের রাষ্ট্রদূত ডেকে পাঠিয়েছে ইহুদিবাদী দেশটি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী Eli Cohen microblogging site X বা টুইটারে দাবি করছেন, তারা আন্তর্জাতিক আইন মেনেই গাজায় যুদ্ধ করছেন। তিনি বলছেন, ইসরায়েল আন্তর্জাতিক আইনে চলে এবং ভবিষ্যতেও আইন মেনে চলবে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলের কড়া সমালোচনা করেন স্পেনের প্রধানমন্ত্রী। তিনি জানান, তাদের নির্বিচার হামলায় গাজা উপত্যকায় নিরীহ সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। তিনি হুঁশিয়ারি সুরে আরও বলেন, ইসরায়েলের সব হিংস্রতা শুধু আরও হিংস্রতাই বয়ে আনবে।
একই সঙ্গে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়েও বলিষ্ঠ মতামত ব্যক্ত করেন তিনি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো বলেন, ইউরোপীয় ইউনিয়ন স্বীকৃতি না দিলে স্পেন একাই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে চিন্তা করবে। প্রিয় দর্শক, পশ্চিমা বিশ্বের অনেক দেশও যেভাবে ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তাতে ভবিষ্যৎ ফলাফল কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।